আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বিজ্ঞানের অনুশীলন বইয়ের যে সবুজ বন্ধু বলে যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারটা আমরা আজকে শুরু করব। সেই চ্যাপ্টারের যতগুলো ছক আছে ছকগুলো পূরণ করে দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেব। তো আমাদের এখানে যে সবুজ বন্ধু যে চ্যাপ্টার, এখানে আমাদের অনেকগুলো কাজ বলছে। এখানে সবুজ বন্ধু বলতে হচ্ছে বৃক্ষ বা গাছকে বোঝানো হয়ে থাকে। তো এখানে আমাদের একটা প্রথম যে সেশনগুলোতে, সে প্রথম সেশনে আমাদের আমাদের যে স্যার জগদীশচন্দ্র বসু, তার যে একটা লেখা গাছের কথা, সেই গাছের কথা বলে একটা প্রবন্ধ তিনি এখানে লিখেছেন। আমরা সবাই একটু সংক্ষেপে লেখা, সবাই চেষ্টা করব এটা প্রথমে পড়ে নিতে। এরপরে আমাদের কিছুগুলো কোশ্চেন করেছে, যেমন এখানে বলছে যে ফার্স্টে বলছে যে পড়া হয়ে গেছে, কেমন লেগেছে, তোমার পাশের বন্ধুর সঙ্গে বসে তোমার অনুভূতি জানাও তাকে, ক্লাসের বাকিদের লেখাটি পড়ে কেমন লাগলো তাও জেনে নাও, এরকম কিছু কথা বলেছে। এখন এরপরে আমাদের কিছু কাজ দিয়েছে এখানে, সেটা বলছে যে তোমরা কে কোন, মানে এই যে তোমাদের এখানে বিষয়গুলা, এগুলো থেকে তোমরা কে কোন গাছ রোপণ করতে চাও, সেই গাছের চারা কিভাবে জোগাড় করা যায় তা ছোট ছোট দলে ভাগ করে আলোচনা করে নাও। শিক্ষক সহ বাকিদের সঙ্গে নিজেদের চিন্তা বিনিময় করো। তুমি কোন গাছ রোপণ করবে তার সিদ্ধান্ত নিয়েছো, তা কি সিদ্ধান্ত নিয়েছো, নিচে গাছটির নাম লিখে রাখো। মানে এখানে তুমি কোন গাছটি লিখে সেটা লিখে রাখতে বলেছে। তো আমি এটা একটা তোমাদের জন্য পূরণ করে দিয়েছি, মানে এটা খুব সহজ, তোমরা নিজেরাই পূরণ করতে পারবে। এই যে এই যে এখানে লিখেছে তুমি কোন গাছ রোপণ করবে, তুমি কি সেটা সিদ্ধান্ত নিয়েছো, এবং নিয়ে থাকলে সেটা লিখে রাখো। তো এখানে বলছে যে আমি একটি গাছ রোপণ করার সিদ্ধান্ত নিয়েছি এবং গাছটির নাম হচ্ছে কাঁঠাল গাছ, এবং আমি সেই কাঁঠাল গাছটা রোপণ করব। এটা ছিল আমাদের এই ছকটা, ঠিক আছে, চুয়াল্লিশ নম্বর। তো পরে আমাদের পরের যে সেশনটা, পরের সেশনে আমাদের কি বলেছে, এখানে কিছু কাজ দিয়েছে। এই সেশনে আসার আগে নিশ্চয়ই তোমরা যে চারা গাছের চারা জোগাড় করতে পেরেছো, এবার এই গাছগুলো যত্ন করে বড় করার পালা, এবং সেই যে সেজন্য তোমাদের স্কুলে যিনি গাছের পরিচর্যা করেন তার সাহায্য নিতে পারো, কিংবা তোমাদের স্কুলে এমন কেউ না থাকলে স্থানীয় নার্সারিতে কাজ করেন এবং এই কাজে অভিজ্ঞতা আছে এমন অভিভাবক বা বড় ক্লাসের কারো সাহায্য নিতে পারো। সপ্তম শ্রেণীতে তোমাদের গাছের পরিচর্যা নিয়ে কিছুটা অভিজ্ঞতা তো হয়েছেই। এখন তোমরা বাড়ির যে কাজটা তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে যে আজ বাড়ি ফিরে গাছ রোপণ করতে গিয়ে তোমার কি কি অভিজ্ঞতা হলো তা নিচের এই ফাঁকা জায়গাটি লিখে রাখতে বলেছে। অর্থাৎ পঁয়তাল্লিশ নম্বর পেজে তোমাদের কিছু একটা ছক দেওয়া হয়েছে, আমরা চেষ্টা করব সেই ছকটা পূরণ করে দেওয়ার জন্য। একটা নমুনা কপি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি, তোমরা চেষ্টা করতে পারবে ওই ওই অনুসারে লিখে ফেলতে। যেমন এখানে বলছে যে আজ বাড়ি ফিরে গিয়ে গাছ রোপণ করতে গিয়ে আমার যে সমস্ত অভিজ্ঞতা হলো তা নিচে লিখে রাখলাম। প্রথমে আমাকে একটি চারা গাছ সংগ্রহ করতে হয়েছে। সংগ্রহকৃত গাছটি রোপণ করার জন্য আমাকে একটা উপযুক্ত স্থান, এটা খুব গুরুত্বপূর্ণ, উপযুক্ত স্থান এটা নির্ধারণ করতে হয়।
তারপর এটা হবে খুন্তা, এটা আমার একটু বা বানান মিস্টেক আছে, তোমরা এটা ঠিক করে লিখে নিও। তারপর খুন্তা বা শাবল দিয়ে মাটি খুঁড়ে প্রয়োজনীয় গর্ত তৈরি করি। কিছুটা খড়কুটা বা গোবর এবং বালি বালি মাটি মিশ্রিত করি, মানে খড়কুটার সাথে বালি, গোবর বা মাটি এগুলো মিশ্রিত করি। তারপর গর্তে চারা গাছটি রেখে গোবর মিশ্রিত মাটি দিয়ে ভালোভাবে চারা গাছটি রোপণ করি। চারা গাছটিকে একটি খুঁটি দিয়ে বেঁধে দিই এবং গাছের গোড়ায় সামান্য পানি দিই। এভাবে আমি একটি চারা গাছ রোপণ করি। আমার গাছ রোপণ দেখে পাশের বাড়ির রাজু ভাই জায়গা অনুপাতে একটি ফল এবং একটি ঔষধি গাছ রোপণ করে। এটা দেখে আমার খুব ভালো লাগলো। মানে তোমার যে এক্সপেরিয়েন্স, সেই এক্সপেরিয়েন্সটা তুমি এখানে তুলে ধরেছ। তো এটা তুমি এই যে ছকে আমাদের যে এক্সপেরিয়েন্সের কথা বলছে, অভিজ্ঞতার কথা বলছে, সেটা আমরা এখান থেকে তোমাদের জন্য একটা নমুনা কপি এখানে দিলাম। তোমরা এইভাবে লিখতে পারো, এটার আলোকে একটু এদিক সেদিক করে লিখে ফেলতে পারো। এরপরে আমাদের যে পরের যে চতুর্থ তৃতীয় সেশনে আমাদের যে কাজগুলোর কথা বলেছে সেটা হচ্ছে যে তোমার যে তুমি যে সবুজ বন্ধু, এখানে তোমাদের একটা নতুন কয়েকটা শব্দের সাথে পরিচিত হতে হবে। সেটা হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস এবং মিওসিস, এই তিনটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় কোষগুলো বিভাজিত হয়, তিন পদ্ধতিতে কোষগুলো বিভাজিত হয়। তো এই কোষগুলো বিভাজিত হওয়ার জন্য এখানে প্রথমেই যেটা বলেছে, তোমার বা তোমার সবুজ বন্ধুর দেহকোষ কি অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভাজন ঘটে? একটু ভেবে নিয়ে দলে আলোচনা করো এবং যুক্তিসহ তোমার উত্তর নিচে লিখে রাখো। তোমার সবুজ বন্ধুটার নাম কি ছিল? কাঁঠাল গাছ। তো এখন তুমি যদি এই কাঁঠাল গাছ কি অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজিত হয়, আগে বুঝতে হবে অ্যামাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিটা কি। তো আমরা দেখি অ্যামাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি কাকে বলে। সাধারণত আমাদেরকে যে সকল কোষ বিভাজন পদ্ধতিতে নিম্ন শ্রেণীর, এই যে এখানে লেখা রয়েছে নিম্ন শ্রেণীর যেমন এক কোষী জীব, মানে একটি মাত্র কোষ দিয়ে গঠনকারী এমন জীবগুলো সরাসরি বংশবৃদ্ধি করে, তাকে অ্যামাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি বলে। অর্থাৎ যে কোষ বিভাজন পদ্ধতিতে নিম্ন শ্রেণীর অথবা এককোষী জীবগুলো সরাসরি বংশবৃদ্ধি করে তাকে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে। যেমন অ্যামিবা, তারপর এই এইগুলো হলো তোমার অ্যামাইটোসিস কোষ বিভাজন পদ্ধতিতে বিভাজিত হয়ে থাকে। কিন্তু আমরা দেখতে পেলাম যে আমার যে সবুজ উদ্ভিদ, সে সবুজ বন্ধু, সবুজ বন্ধুটা হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন করে না। কারণ কি জানো? কাঁঠাল গাছ হচ্ছে একটি বহুকোষী, ঠিক আছে, এক কোষী না, এটা হলো বহুকোষী। অর্থাৎ এটির জীব দেহ গঠিত হয় মাইটোসিস প্রক্রিয়ায়। মানে মাইটোসিস প্রক্রিয়ায় যাদের বহুকোষী যে উদ্ভিদগুলো বা জীবগুলো আছে তাদের মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন হয়। তো সুতরাং আমরা এটা বলতে পারি যে আমার যে সবুজ বন্ধু কাঁঠাল গাছ, তার অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজন ঘটে না, ঠিক আছে। তো আমরা এটা তোমাদের জন্য ছেচল্লিশ নম্বর যে পেজটা, সেই পেজটা তোমাদের জন্য আমরা কি করলাম, একটা নমুনা অ্যান্সার দিয়ে দিলাম, এই যে এটা এখানে ছিল, ঠিক আছে। এরপরে আমাদের পঞ্চম সেশন, পঞ্চম ষষ্ঠ সব ষষ্ঠ সেশনে, অর্থাৎ এটা তোমাদের আটচল্লিশ নম্বর পেজে মাইটোসিস এবং মিওসিস কোষ বিভাজনের মূল পার্থক্য পার্থক্যটা কি বলতে পারো? এখানে একটা বলতে পারো, দুইটা বলতে পারো, তিনটা বলতে পারো, অনেকগুলো বলতে পারো। আমি তোমাদের সুবিধার জন্য তিনটা তুলে ধরেছি এখানে। দেখো যে মাইটোসিস কোষ বিভাজন জীবের দেহে কোষে কোষে, এটাই মেন, যে এটা হলো মাইটোসিস কোষ বিভাজনটা দেহকোষে ঘটে, আর মিওসিসটা হলো জীবের জনন কোষে ঘটে। এটা হলো দেহকোষে আর এটা হলো জনন কোষে। তুমি এটা বলে দিতে পারো। অথবা আবার বলতে পারো মাইটোসিস কোষ বিভাজনে মাতৃকোষ বিভাজিত হয়ে দুটি অপত্য মানে নতুন যে কোষের সৃষ্টি করে, অন্যদিকে মিওসিসে কোষ বিভাজনে মাতৃকোষ বিভাজিত হয়ে চারটি নতুন কোষ সৃষ্টি করে। এটা হলো মাতৃকোষ বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ আর মাতৃকোষ বিভাজিত হয়ে চারটি। এটা হলো মাইটোসিস, মাতৃকোষ বিভাজিত হয়ে দুইটি অপত্য কোষ সৃষ্টি করে, আর মিওসিস চারটি অপত্য কোষ সৃষ্টি করে। তুমি এটাও দিতে পারো তোমাদের সুবিধার জন্য, ঠিক আছে? এইটাও তোমরা তোমার মতন করে দিতে পারো যে আমি এটা দিব না দুই এক নম্বর দেবো, যেটা খুশি দিতে পারো। এরপরে মাইটোসিস কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা, এই যে নতুন যে কোষটা পেলে এটার ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষে যেটা থাকে সেটা সমান থাকে, কিন্তু মিওসিসে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়, এটাও বলতে পারো। তবে আমার সুবিধার্থে আমি তোমাদেরকে বলবো যে প্রথম এবং দুইটার যে কোনো একটা মূল পার্থক্য হলে যে কোনো একটা বললেই চলবে, ঠিক আছে? এটাই ছিল তোমাদের আটচল্লিশ নম্বর পেজে যে অ্যান্সারটা, আমি সহ তোমাদের সুবিধার্থে একটা নমুনা অ্যান্সার দিলাম, তোমরা এটার মধ্যে যে কোনো একটা নিয়ে পূরণ করতে পারো। তো এটাই ছিল আমাদের প্রথম যে প্রথম সেশন থেকে ষষ্ঠ সেশন পর্যন্ত যতগুলো ছক ছিল আমি তোমাদের সুবিধার জন্য পূরণ করে দিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।